AI টেকনোলজি আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? টিকটকে ঢুকলেই শুধু বলে আমি AI দিতে তৈরি। আপনার বিশ্বাস করবেন না, আমিও AI,
আমি নিজেও AI। AI আজ কোথায় গিয়ে দাঁড়াইছে, ফেসবুকে ঢুকলেই বলে পাশে AI দিয়ে তৈরি। আমি নিজেও AI, আমাকে রায়হান ভাই বানাইছে।
বর্তমানে একটা ফিতনার কথা বলে শেষ করি। এই যে বর্তমান রিসেন্ট যুবকরা বিশেষ করে জানে, AI একটা ফিতনা বের হয়েছে। AI এত পরিমাণে এটার ভিডিও তৈরি করা হচ্ছে যে একটা মানুষের কণ্ঠকে হুবহু নকল করা হচ্ছে, তার শরীরকে হুবহু নকল করা হচ্ছে। কথা বলে শেষে বলতেছে না, ও আপনারা AI এর ফিতনায় পড়েছেন, AI ভালো জিনিস নয়, AI হচ্ছে নব্য একটা দাজ্জালি ফিতনা, এটা জাহান্নামের দিকে নিয়ে যাবে, এটা কিয়ামতের সময় চলে এসেছে, এই AI ফিতনা থেকে আপনারা দূরে থাকেন। শেষে বলতেছো আমি তো AI। এই ফিতনায় যুবকরা পড়বা না। এই ভিডিওটা তৈরি করে নবীজি বলেন, অপ্রয়োজনে কোনো তসবির, কোনো মানুষের আকৃতিটা তৈরি করলো, যদি সে সেখানে আত্মা দিতে না পারে, জান দিতে না পারে, জাহান্নামে যাওয়ার জন্য ওটা তার যথেষ্ট হবে। অপ্রয়োজনে এক কথায় কোনো ভিডিও ধারণ, কোনো ছবি তোলা, এমনকি AI দিয়ে ভিডিও মেক করা, এটা যদি আমরা বিচার বিশ্লেষণ করি সম্পূর্ণভাবে নাজায়েজ হয়ে যায়। অতএব যুবক যারা আছো বন্ধুগণ, AI দিয়ে কোনো রকম বিভ্রান্তিমূলক তথ্য আমরা সামাজিক মাধ্যমে প্রচার করব না। হিম্মত নিয়ে বলো তো ইনশাআল্লাহ। এই AI ফিতনা এমন একটা ফিতনা, যারা বোঝে না, মোবাইল কম্পিউটার যারা কম বোঝে, তাদের সামনে দেখাবেন হুবহু আমি এমন একটা কথা বলতেছি যেটা কথাটা আমি বলবো এটা অসম্ভব ব্যাপার, AI দিয়ে বানানো যাচ্ছে। বানিয়ে যদি একজন মানুষকে দেখানো যায় সে বিশ্বাস করে নেবে, কি রে রিয়েলিস্টিক, একদম বাস্তবের মতোই। তাহলে বাস্তবতা আর এই যে কাল্পনিক, কোনো পার্থক্যই থাকলো না। তাহলে দুনিয়াটা কত কঠিন একটা সময় আমরা পার করছি, চিন্তা করে দেখেছেন? একটা মানুষ একটা মানুষকে হত্যা করেছে, ভিডিও তৈরি করা যাচ্ছে ওই হত্যার ডুপ্লিকেট, যে আরেকজন মানুষকে দিয়ে হত্যা করা হয়েছে। আল্লাহ পাক আমাদের এই সমস্ত ফিতনা থেকে, এই AI ফিতনা থেকে যেন হেফাজত করে, বিশেষ করে পড়েন আমিন।